আসসালামু আলাইকুম, welcome to my channel with another video. আজকের এই ভিডিওতে আমি একটা ছোট কুর্তির মধ্যে ডেইজি ফুল আঁকার চেষ্টা করেছি। ডেইজি ফুল মূলত বিভিন্ন কালারের হয়ে থাকে। আমি এখানে মেরুন কালারটা ইউজ করছি। আমার ফুল আঁকা শেষ, এখন হচ্ছে লতা পাতা দিয়ে এগুলার ডালগুলো এঁকে নিব। আপনারা খুব সহজেই এটা আঁকতে পারবেন। ডালগুলোর সাথে কয়েকটা পাতা অ্যাড করে দিলে আরও সুন্দর দেখাবে। আমি এখানে পাতা অ্যাড করে দিচ্ছি। আমার পাতা আঁকা শেষ, এখন হচ্ছে ফুলগুলোর মাঝে অংশটা এঁকে নিব। তো এখানে ফুলগুলো বিভিন্ন শেপে রয়েছে দেখা যাচ্ছে। একটা ফুলের তোড়ার মতো আঁকার চেষ্টা করেছি। ফুলটার উপরে একটা বাটারফ্লাই দিয়ে দিলে মনে হচ্ছে আর একটু কিউট লাগবে ব্যাপারটা। তো আমি এখানে একটা বাটারফ্লাই আঁকলাম। বাটারফ্লাই আঁকা একদম ইজি, আপনারা এটার মতো দেখে দেখে এঁকে নেবেন। তারপর আরেকটা ওই পাশে বাটারফ্লাই এঁকে নিচ্ছি। বাটারফ্লাই বিভিন্ন ধরনের কালারের রিডিজাইনের হয়ে থাকে। আমি এখানে আরও একটা কালার ইউজ করব। এখানে আমি নীলের সাথে আকাশি কালারটা ইউজ করছি। বাটারফ্লাইটাকে একটু ডিজাইন করে নিলাম যাতে দেখতে আর একটু সুন্দর দেখায়। এই হচ্ছে আমার ফাইনাল লুক।